ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দর অমৃতবাণী শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
মানুষের জীবনে যখন আনন্দ আসে তখন তা গুরুজনদের আশীর্বাদ, দেবদেবীদের কৃপা, ভগবানের আশীর্বাদ ইত্যাদির কারণে আসে। আবার যখন জীবনে খুব কষ্ট আসে, দুঃখ আসে, ব্যথা বেদনা যন্ত্রণা আসে, তখন তা আসে নিজ নিজ কর্ম ফলের জন্য। গত গত জন্মে আমরা খারাপ কাজ করলে তার ফল ভোগ করতেই হয়, আর সেই ফল জীবনে দুঃখ যন্ত্রণা ব্যথা হয়ে নেমে আসে। এর থেকে মুক্তির পথ কি? মা সারদা অসাধারণ কথা বলেছেন। বলেছেন, যদি ঠিক ঠিকভাবে ঠাকুরের অর্থাৎ শ্রীরামকৃষ্ণের শরণাগত কেউ হতে পারে, তাহলে ব্রহ্মশাপেও তার কিছু হবে না। কি চমৎকার প্রতিশ্রুতি দিচ্ছেন স্বয়ং মা সারদা। বলছেন, ঠিক ঠিকভাবে ঠাকুরের শরণাগত হলে তার ব্রহ্মশাপেও কিচ্ছুটি হবে না। এখন শরণাগত বলতে আমরা কি বুঝি? শরণাগত বলতে বুঝি জীবনের প্রতিটি স্পন্দনে, প্রতিটি মুহূর্তে আমি আছি আর ঠাকুর আছেন, এই ভাব মনে মনে ধরে রাখা। এটা যদি করা যায় তাহলে কিন্তু শরণাগত হওয়া যায়, আর শরণাগত হতে পারলেই তার জীবন আনন্দে ভরে যাবে, এমনটাই বলছেন স্বয়ং মা সারদা।